আসসালামু আলাইকুম। আজকে পবিত্র বকরিদ, তো ঈদ মুবারক সকল আমার অডিয়েন্সকে। আমরা নামাজ পড়ে বের হচ্ছি, এটা লং ভিডিও, অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে। এখানে অনেক ছোট ছোট আমার ভাই আছে, নামাজ পড়ে আমরা শেষের দিকে বের হলাম, ঠিক আছে।
এই মাত্র আমাদের নামাজ শেষ হইলো, আমরা বাড়ি যাচ্ছি কে বলে।
বল। এরকম ভিডিও করার উদ্দেশ্য আমার ছিল না। অনেক আমার ফ্রেন্ড আমাকে বলে যে বিদেশে আমরা থাকি, দেশে কিভাবে তোমরা নামাজ পড়লা না পড়লা বিষয়গুলো একটু তুলে ধরবো, আমাদের অনেক আনন্দ লাগে, ভালো লাগে। একদম তাই, যারা বিদেশের মধ্যে আছে তারা দেশের কিছু যদি দেখতে পাই তাদের মনটা অনেক খুশি হয়, অনেক বড় হয়। এই কারণে আমি এই ভিডিওটা আরও আমি করছি। তো অবশ্যই আপনারাও আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন একটি শেয়ার করে। আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার সময়তে এই ভিডিওটা শ্যুট করছি। নামাজ পড়ার সময় তো আর ভিডিও করা যাবে না। নামাজ টামাজ পড়ে সবাই একে একে গুটি গুটি পায়ে বাড়ি যাচ্ছি।
ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডটা বেটার হয় নাকি? টুকটুক করে ঠান্ডা মাথায় এই তো আমাদের দেখা গেল নাজিম ভাইয়ের সঙ্গে, তো নাজিম ভাই আমরা জানালাম ঈদ মুবারক।
ভালো।
এখানে আমার একটা বড়দার সঙ্গে দেখা হলো, নাজেমদা সবাইকে ঈদ মোবারক জানালো ইনশাল্লাহ।
হালকা পাতলা করে চলো,
আমরা এখন কোথায় আছি নিশ্চয় বুঝতে পারছেন, ঈদগাহ ময়দানে। এই জায়গাটার মধ্যে যারাই এসেছেন তাদের মধ্যে যে আনন্দটা আছে না, এই কারণে ভিডিওটা আমি করেছি, যাতে বিদেশে থাকা মানুষ নিজের দেশের কিছু ভিউগুলো দেখুক, মুহূর্তটাকে উপভোগ করুক মোবাইলের মাধ্যমে। সে নেই তো কি হয়েছে, আজকে তার গ্রামের দৃশ্যটা দেখতে পাচ্ছে। হয়তো আমার গ্রামের মানুষ অনেকজন ভিডিওটা দেখছেন, ঠিক আছে, আমাকে সাপোর্ট করেন বা না করেন সেটা বড় কথা নয়, আপনি আমার মাধ্যমে এই দেশের কিছু দেখতে পাচ্ছেন, এটাই সবথেকে বড় কথা। আপনি সাপোর্ট করুন না করুন সেটা বড় কথা নয়, কিন্তু কিছু সুন্দর মুহূর্ত দেখতে পাচ্ছেন, উপভোগ করতে পারছেন। ইনশাআল্লাহ যারা বিদেশে আছেন তাদের জন্য অনেক দোয়া করলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
বিফল হয়ে যায়। এত সুন্দর ধার যুক্ত ছুরি, তবুও সে কাটতে পারছে না, ঘাম ঝরে গেল। ছোড়াটাকে হ্যাঁ অন্য একটা জায়গাতে একটা আঘাত করছে, সেটা কাটছে, নরম শক্ত জিনিস সেটা কাটছে, কিন্তু নরম চামড়াটা কাটছে না। কারণ আর মায়ার কারণে আপনি আল্লাহর হুকুম তামিল করতে পারবেন না। সেই জন্য আপনি আর দেরি করবেন না, আপনি জবাই করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছোড়াটা বের করে ইব্রাহিম ইসমাইলকে শুইয়ে দিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করছেন, শুরু করেছেন। ইতিমধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছুরিকে নিষেধ করেছেন, ছুরি আমার ইসমাইলের একটা পশম যেন কেটো না, যদি কাটো তার কিয়ামতের দিনে তোমার সঙ্গে বোঝাপড়া হয়।
রোড শো, এটা আমার ভাইপো। সালাম আলাইকুম।